এই যে এখানে বালতির ভেতরে শ্যাম্পু দিয়ে গুলে নিচ্ছিল, আর সঙ্গে নিয়ে নিয়েছে কাপড়। আসলে এই এত আয়োজন হচ্ছে, এই যে সাইকেলটা এত নোংরা, অনেক দিন ধরে পড়ে আছে, এটার কোনো মানে ব্যবহার করা হয়নি তো, তাই এইভাবে নোংরা হয়ে গেছে। তো এইটা আজকে রবিবার, রবিবার ছুটি আছে ওর স্কুল, তো ছুটির দিনে পরিষ্কার করার জন্য নিজে নিজেই নিজের কাজ সব করছে। যে কোনো কাজের জন্য তো সবের আগে থাকে ও, ও কাজ করতে খুব পছন্দ করে, বিশেষ করে নিজের কাজ না নিজে। আমি ওকে বলেছিলাম অনেকবার করে যে পাপান তোমার এইসব করতে হবে না, আমি করে দেবো, কিন্তু ওর হয়নি, না আমারটা আমিই করবো। তো ও যতটা পারে ও করতে থাকুক, তারপরে আমি বাকিটা পরিষ্কার করে দেবো। কাজ করার আগেই জলে ভিজে যে কি অবস্থা করেছে নিজের। পাপান এক ধার থেকে এক ধার থেকে সুন্দর করে আগে মগে করে জল দিয়ে দাও, পুরো সাইকেলটাকে ভিজিয়ে ফেলো, নাহলে নোংরাগুলো উঠবে না। পুরো সাইকেলটাকে সুন্দর করে ভেজাও, ওই জল দিয়ে না, ওই জল দিয়ে না,
ওই জল দিয়ে আগে এটাকে ভিজিয়ে ফেলি।
শ্যাম্পু জল দিয়ে ভেজাও, তাহলে দেখবে নোংরাটা খুব সুন্দর উঠে যাবে। ভালো করে পুরোটা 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 পুরো গোটা সাইকেলটাকে আগে ভেজাও, তারপরে ডলবে। কাজ করতেও পারবে না, কিন্তু ছাড়বেও না। তুমি এসব কাজ করতে পারো?
হুম।
বাহ, সুন্দর করে কিন্তু ডলে ডলে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু নোংরা থাকবে। তো আমার পাপানের এই সমস্ত কাজগুলো কিন্তু, এই সমস্ত কাজ কিন্তু সবসময় মানে ও করতে ভালোবাসে, কেন জানি না ওকে বারণ করলেও ও কথা শোনে না। সব সময়তেই মানে সব কাজের আগে। আর যদি রান্নাঘরে যাওয়া হয় রান্না করতে, তাতেও দেখছি ওরকমই করে, এটা নিয়ে টানাটানি ওটা নিয়ে টানাটানি করবে। সাইকেলটার রঙগুলো উঠে খারাপ হয়ে গেছে যে প্রত্যেকটা, মানে এত এখানে সেখানে ফেলে রেখেছে, পড়ে গেছে। সাইকেলটা নতুন কিনে দেওয়া হয়েছিল, ওর যখন 5 বছরের জন্মদিন ছিল তখন ওকে কিনে দেওয়া হয়েছিল। আসলে এটা ওর মনি কিনে দিয়েছিল, তো তারপর থেকে ও ব্যবহার করতো সাইকেলটা। এই যে চাকা লাগানো ছিল তো, সেগুলো সব মানে এত ব্যবহার করেছে, এই যে সব খুলে গেছে, চাকা টাকা সব খুলে গেছে, ভেঙে গেছে। তারপরে এখানে সেখানে পড়ে ঠরে সব নষ্ট হয়ে গেছে। সিটের এই যে কাভারটাকে অবধি এই যে শোলাটা উঠে গেছে, এই সিট টিট এগুলো সব এত ব্যবহার করেছে এত পরিমাণে, যেগুলো সব নষ্ট হয়ে গেছে।
দোকানে গিয়ে বলবো এখানে একটা সোলা লাগিয়ে দিতে মা।
এই যে এখানে সিটটা খুলেও রেখে দিয়েছে, পরিষ্কার করতে হবে ডলে ডলে ধুয়ে।
ওটা এখন থাক, ওটা এখন থাক, ওটাকে ভিজিয়ে রাখো, ভিজিয়ে রেখে দাও, ওটা নরম হয়ে গেলে নোংরাটা তারপরে উঠে যাবে।
সোলাটা কোথায়?
তো এইসবও করতে থাকুক, এগুলো ওর হয়ে গেলে তারপরে আবার ওকে আমি চান দান করিয়ে দেবো। তেল মাখিয়ে দিয়েছিলাম, ওর অবস্থাটা কি করেছে ভিজে। বাবান এইগুলোতে জল দেবে,
এটা ছিঁড়ে ফেললো তো। এটা তো উঠিয়ে দেবো,
এইগুলোতে জল দেবে, দিয়ে তারপর পরিষ্কার করবে। তুমি যতটা পারো করো, বাকিটা আমি করে দেবো।
আমি করতে পারবো।
তুমি করতে পারবে? না, তুমি তো করতে পারবে। সকাল 10:30টার সময় গিয়েছিল ড্রয়িং ক্লাসে। ড্রয়িং ক্লাস থেকে আস্তে আস্তে ওর 12টা বেজে গেছিলো। বাড়ি আসার পরে সবার প্রথমে এই সাইকেলটা নিয়ে আজকে পড়েছে। আর টায়ারগুলো দেখুন টেনে টেনে পরিষ্কার করছে, মানে এইটুকু ছেলে ও জানে যে কি করে পরিষ্কার করতে হবে। টায়ারটাকে ছেড়ে দাও, ওটাকে আর করতে হবে না, ওটাকে ছেড়ে দিয়ে নোংরা আমি পরিষ্কার করে দেবো।
তার অনেক নোংরা হয়েছে।
টায়ারটাকে ছেড়ে দাও, সাইকেলটাকে পরিষ্কার করো, বাকিটা আমি করে দিচ্ছি। ও কিন্তু ওর জিনিস বেশিরভাগ সময় কাউকে ধরতে দেয় না, ওর জিনিস বেশিরভাগ সময় কেউ ধরলে চেঁচামেচি শুরু করে দেয়। আচ্ছা, সামনেই তো তোমার আবার জন্মদিন আসবে, তখন আবার নতুন করে কি নেবে? তোমার তো সাইকেল আছেই, এটাকে তো ঠিক করে এনে দিতে হবে, না হলে এটা ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ।
এই যে কিছুদিন ধরে পড়েছিল বলে টায়ারগুলোর এই যে অবস্থাটা কি হয়েছে দেখুন, একটু হাওয়া নেই, নষ্ট হয়ে গেছে। মানে এগুলোকে ভাবছি নতুন করে আবার দোকানে নিয়ে গিয়ে টিউবগুলো টায়ারগুলো সব পাল্টে নিয়ে আসবো, তাহলে আবার ব্যবহার করতে পারবে। আর এই যে যেই চাকাগুলো ছোটোগুলো যেগুলো দিয়ে ও চালাতো খুলে নষ্ট হয়ে গেছে, সেগুলোকে ভাবছি আবার ওকে লাগিয়ে এনে দেবো, তাহলে ও আবার ব্যবহার করতে পারবে। কারণ ও সাইকেল তো চালায় এই চাকাগুলো, ছোটো চাকাগুলোর সাহায্যে, না হলে ও কিন্তু সাইকেল চালাতে খুব ভয় পায়। তো সেই জন্যই দোকানে যখন যাব তখন টায়ারটাকেও পাল্টাবো, টিউবটাকেও পাল্টাতে হবে, আর উপরন্তু এইগুলোকে আবার নতুন করে লাগিয়ে আনতে হবে, তাহলেই সাইকেলটা আবার আগের মতো নতুন হয়ে যাবে।